সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে হাইব্রিড চকলেট কালার আরেকটি মাছের ভিডিও নিয়ে হাজির হইলাম। দেখতেই পাচ্ছেন 4 থেকে 5 ইঞ্চি হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই মাছটি নেওয়ার জন্য প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যালো ভিউয়ার্স, এই মাছটি আপনার পুকুরে ছাড়ার পরে যে কোনো খাবার খাওয়াতে পারবেন। এই মাছটি পুকুরে ছাড়লে একটি মাছও আপনার ভাইরাসে ধরবে না এবং একটি মাছও নষ্ট হবে না। এই মাছটি 3 থেকে 4 মাস চাষ করলে এক একটি মাছ 1 কেজি বা 1 কেজির উপরে চলে আসবে। এই মাছটির খাবার মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি ভুড়ি, বেকারি রুটি, পান্তা ভাত ইত্যাদি সকল প্রকার খানাই খেতে পারে। আপনার প্রয়োজন হলে পাশাপাশি কিছু ফিড খাওয়াবেন। আপনারা চাইলে বিভিন্ন প্রকার সাইজের পোনা মাছ আমাদের কাছে আছে। 1 থেকে 2 ইঞ্চি, 3 ইঞ্চি বা 4-5 ইঞ্চি সাইজ সকল প্রকারের মাছই আমরা দিতে পারি। হ্যালো ভিউয়ার্স, পাশাপাশি আমরা অন্য অন্য যে কোনো সাইজের পোনা আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দেব। রুই, মিরকা, তেলাপিয়া, কাতলা, কালিবর, চিতল, বল ইত্যাদি সকল প্রকার মাছের পোনাই আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।